Good morning everyone, আজকে হলো রবিবার। সকাল সকাল তোমার দাদাভাই চলে গেছে আর কি হাটে, আর আমি আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, তাই ভাবলাম যে একটু বেলা করে শুরু করি, ওই জন্য একটু বেলা করে আসলাম। আর আমাদের বাড়িতে রান্না বান্না সব হয়ে গেছে। তো রান্না বলতে কী কী হয়েছে বলি, এখানে ছিম আলু ভাজা হয়েছে, খেতে কিন্তু ভালোই লাগে বলো ছিম আলু ভাজাটা। আর হয়েছে মাছের ঝোল। আর আগে হয়েছে বেগুন পোড়া হয়েছিল, বেগুন পোড়া খাওয়া হয়ে গেছে। আর এখন শুধু অবশিষ্টে বেঁচে রয়েছে মাছের ঝোল আর হলো ছিম আলু ভাজা।
Welcome back to my channel. আমার চ্যানেল অনেক অনেক তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে আমার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হলো রবিবার। তোমার দাদাভাই এখন গেল স্নান করতে, অনেক বেলা হয়ে গেছে। এখন বাজে বলো তো কটা? 2টো বাজে। আর তোমার দাদাভাই আসলো হাট থেকে, যেহেতু আজকে রবিবার ছিল হাটে গিয়েছিল। এইমাত্র এসে ও স্নানে গেল। ও স্নান থেকে আসলেই বেরিয়ে পড়বো। কোথায় যাবো বলো তো? এই দেখো রেডি হয়ে গেছি। আর হলো কোথায় যাবো? নেমন্তন্ন খেতে। তো নেমন্তন্ন খেতে কার বাড়ি যাবো? দিদার বাড়ি যাবো। সবই বলে দিই। ভাবছিলাম যে সারপ্রাইজ রাখবো, তারপর ভাবলাম না, বলেই দিই তোমাদেরকে। তো দিদা বাড়ি যাবো এখন আর কি, কারণ আমার দিদি ওখানে রান্না করেছে, দিদি আমাকে ডেকেছে যে দিদি এসে দিদা বাড়িতে, তো আজকে ডাকলো আমাকে, তো যাব। আর নেমন্তন্ন করেছে দিদি, কারণ বলতো কি রান্না বান্না করেছে, মাংস রান্না হয়েছে আর কি স্পেশালি আমার জন্য, কারণ আমি মাংস খেতে খুবই ভালোবাসি, ওই জন্য মাংস খাওয়ার জন্যই ডেকেছে। তো যাই হোক, ওখানে একটু ছোটোখাটো পিকনিক বলতে পারো, কারণ ওখানে বৌদি আসবে, তারপরে দিদি, সবাই। সব থেকে বেশি আমার কাছে ভালো লাগছে কেন বলতো, মনাকে দেখতে পাবো। তো অনেক দিন মনাকে দেখি না, শুধু ফোনের মধ্যেই দেখি, খেলা করি ফোনের মধ্যেই সব। সামনে খেলা করা আর ফোনের মধ্যে খেলা করা অনেক তফাৎ। তো আজকে সামনে যাবো, অ্যাটলিস্ট মনাকে একটুখানি গুলু মুলু করে একটু চটকাবো। তো সেটার আশায় বসে রয়েছি যে কখন পৌঁছাবো। আর দেখো না, তোমার দাদাভাই এখন স্নান থেকেই আসছে না, কখন বললাম তাড়াতাড়ি করো স্নান করে, আমি ঝটাপট করে রেডি হয়ে গেছি, একা একাই রেডি হয়ে গেছে। অন্যদিন শাড়ি ধরে দিতে হয়, আজকে ভাবলাম দূর যেরম পারবো সেরমই পরে নেবো, কারণ যত তাড়াতাড়ি আমি শাড়ি পরতে পারবো, ও কেন ও যদি স্নান করে আসে আমাকে যদি রেডি করায় আরও চলে যাবে টাইম ওইখানে। ওই জন্য আমি যেভাবে পেরেছি সেইভাবে শাড়িটা পরে নিয়েছি। আর ও আসলে এখনই বেরিয়ে যাব। আর তোমাদের সাথে সকাল মানে আগে আমি শেয়ার করে দিয়েছি আমাদের বাড়ি কী কী রান্না হয়েছে, তাই না? আর আজকে সকাল থেকে ভিডিওটা করিনি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর সকালবেলা না, ভোরবেলার দিকে না খুব কষ্ট হয়, আমি কথা বলতে পারি না, এতটা কষ্ট হয় ঠান্ডা লেগেছে। সব কিছু করেছি, ব্যাংক কমছেই না, জানি না কি কবে কমবে আমার ঠান্ডাটা। তো এটা হচ্ছে কথা, ওই জন্য একটু বেলা করে এসেছি। আর তার মধ্যে ভাবলাম যে দিদি বাড়ি যেহেতু যাবো, তো একটু বেলা করে ভিডিওটা শুরু করি। তো এটাই, যাই হোক, ও আসলে একটুখানি ভাত দেবো ওকে, অল্প কটা ভাত খাবে, ওইখানে গিয়ে তো খাবে। আর বলতো স্নান করে খালি মুখে তো যেতে নেই, তাই বাটিতে করে অল্প কটা ভাত আর মাছ দেবো, ওই কটা খেয়েই ও আমরা দুজন মিলে বেরিয়ে পড়বো। তো এটা হচ্ছে কথা। আর আমি বেশিক্ষণ হয়নি আমি ভাত খেয়েছি, আজকে ভালোই লাগছিল না, সেই অনেক বেলা করে ভাত খেয়েছি। সকালবেলা বাবা নিয়ে এসে দিয়েছিলো পরোটা, তো পরোটা খেয়েছি, পেটটা পুরো ভরে গেছে। আর পরোটা খেয়ে দেখবে যত জল খাবে তত পেটটা ফুলবে। তো যাই হোক, তার জন্য আর খাওয়া হয়নি। এই 1 ঘন্টা হবে, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা হবে আমি ভাত খেয়েছি।
আমার দাদা ভাইরা চলে এসছে স্নান করে, এখনই বেরিয়ে পড়বো। আজকে একা একা রেডি হয়ে গেছি, তোমার হেল্প লাগেনি। বাবা দেখো, হ্যাঁ হ্যাঁ সুতির কাপড় তো কি হয়েছে, হ্যাঁ
সুতির কাপড় তো, আস্তরা ছিল।
মোটেও ভাঁজ করা ছিল না, ঠিক আছে? আমি যেরকম ভাবে ভাঁজ করে ওরম ভাবে ভাঁজ করছি। যাই হোক, তোমার দাদা ভাই কোনোদিনও প্রশংসা করতো না, ভাঁজ করে রেখে দিয়েছি তাই বলছে। যাই হোক রেডি হয়ে গেছে, চলো এখন বেরিয়ে যাই।
এই জামাটা পরেই যাবো, জামাটা একটু ধুয়ে দিছে।
হ্যাঁ এটা কেচে দিয়েছে, এটা পরে যেতে পারো, কোনো অসুবিধা নাই।
হুম,
তাহলে কি তাড়াতাড়ি করো, দিদি ফোন করে জানো, বারবার ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে।
গামছা কই? গামছা কই?
গামছা কোথায় রাখলাম? এখানেই তো ছিল, দেখো তো ওই যে নাইটির ওই পাশে, পেয়েছো? তো চলো একবারে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মা বাবা দুজনের মধ্যে কেউ এখনো বাড়ি পৌঁছায়নি, এটাই হয়ে গেছে অসুবিধা। বাবাকেও ফোন করলাম, বাবাও ফোন ধরলো না। আর মা কোন দিকে গেছে কি জানি, খুঁজেও পাচ্ছি না। তালা চাবি মারা ছিল ভ্যানের মধ্যে। তুমি আবার এসে ভ্যানের মধ্যে তালা চাবি মেরেছিল?
না,
তো ভ্যান নিয়ে গেছিল না, ওই জন্য তো বলছি।
হ্যাঁ, সাইকেলে একটু হাওয়া নেই,
চলো তাহলে আর কি,
হাওয়া দিতে হবে। হেঁটে হেঁটে চলো বসে।
ওখানে রেখে দিলাম, পেয়ে যাবে বলো। জানে তো মা যে ওইখানেই রেখে দিই সবাই, আমরা যখনই বেরোই। চলো তাহলে যাওয়া যাক। বাবা রোদ উঠেছে বলো।
গেছি। ওই সোনা, তুমি বকা দিচ্ছ। যাও যাও, পাগল হয়ে গেছে, পাগল পুরোপুরি। ও সোনা পুরোপুরি পাগল হয়ে গেছে। সোনাকে দেখা হয়ে গেছে, এবার দেখবো মনাকে। মনটা, ও বাবা তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? আমাকে দাও একটু, আমাকে দাও, আমাকে তো দাও। ও সোনাকে দেখতে দেখতে পাগল হয়ে যাবে।
আরে আমি
দেখো দেখো দেখো, হামাগুড়ি খায়।
আমাকে শুয়ে দিল খালি।
ইস, কি করছে আরেকজন?
আনন্দে আনন্দে
কি করছিস তুই বোতলটাকে নিয়ে? বোতলটার বোতল নেই।
এতক্ষণ ধরে আমার পাগল।
দেখো
ও মা, কি
মশা মারলো, মশা মেরে মশারি থেকে মাথা বাইর করে দিয়ে টাকা দিয়ে এখন চলে গেছে।
এ তো তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি তো, তুমি খাবা? দাঁড়াও, মনার জন্য যেটা নিয়ে এসেছি সেটা দিয়ে দিই মনাকে, আর সোনার জন্য তো নিয়ে এসেছি। এ মনা, এই দেখো, এটা কে খাবে? এটা কে খাবে? দেখো ও খাবে। হ্যাঁ, এটা তুমি খাবা?
তুমি খাবে এটা?
নাও।
ওই সোনালি নিয়ে এসছে,
কি নিয়ে এসছে?
দেখবে না?
কোনটা খাবা? দেখি দাঁড়াও, দেখি না কোনটা নেয়। ওর জন্য তো চকলেটটাই নিয়ে আসা। কোনটা খাবা বলো? এটা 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 ভালো না, ধরতে পারছে না, বুঝলা তো? নাও নাও মনটা, তুমি চকলেট খাবা।
এটা ভালো,
এ
এটা ভালো।
কত খুশি দেখো।
হ্যাঁ।
সোনালিকে শুনে দিয়েছি, বলে এটা ভালো, বলে হ্যাঁ, খাচ্ছে, বলে ভালো, বলে হ্যাঁ।
বাচ্চারা এমনি চকলেট খেতে বেশি ভালোবাসে। আর এই যে মামি,
এই
মামিকেও কতদিন পর দেখলাম, অনেকদিন আসি না বাড়িতে।
এটা ভালো
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, টাটা কি মা, ফোন দেখলেই টাটা নেওয়া হয়ে গেছে এখন টাটা।
তাই তো না হয়ে গেছে আমার টাটা, তুমি ফোনটা দিয়ে দাও। হুম।
হ্যাঁ আমাকে দাও, আ আ আ দাও আমাকে একটু আ।
না গেছে, ফটো তুলে আছে, ভিডিও ছেড়ে দিয়েছে আমাকে।
এখন এটাও নেবে।
ওইটা
এটা তোমার জন্য না তো, এটা সোনার জন্য। ওই যে এই আর একটা টেপির জন্য, আরেকটা টেপির জন্য, এটা আরেকটা টেপি।
ইঞ্জেকশন নিলে কি করে মাথায়
না এই যে আরো আছে, এদিকে আয়, এদিকে আয়। বাবা দেখো কেমন, তাহলে বিছানায় চলে গেছে বসে খেতে, বিছানায় ওটা খেয়ে দে আবার আসবে নিতে।
আগে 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 কেমন যাবে আবার ঠিক হয়ে যাবে।
তাহলে কেমন পাজি, আবার চলে এসছে, তাও খাওয়া হয়ে গেছে চলে এসছে।
কিচ্ছু আনতে হবে না, আর কথা কে
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খা, তাহলে নিতে পারবি এখানেই।
ওই জন্য বললাম তোমায় নিয়ে যাবো, ওই জন্য বললাম তোমায় নিয়ে যাবো।
মনাকে চকলেটটা খুলে দেবা না এখন, হ্যাঁ, কারণ ওটা খেয়েছে তো, পরে খাবে এটা।
না না, খুলতে হবে না, একবার খেয়েছি।
আর খুলে দিতে হবে না, এটাতে কি করে দেবো?
ও বৌদিও এসে চকলেট দিয়েছে মনাকে, মাত্র খেয়েছে। চকলেট দেখলে না মুখের মধ্যে পুরো লেগে একাকার।
ওই জন্যই তো আমি ওটা নিয়ে চিন্তা করছি।
দেখি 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 দেখি
দেবেই না,
দেখি মা,
দেবেই না, দেখ দেখ, দেবে না।
ওর জন্য চকলেট আনতে পারতাম, কিন্তু মিষ্টি খাওয়াটা অতটা ভালো না, তাই ভাবলাম বিস্কুট, বিস্কুটটাও মিষ্টি কিন্তু চকলেটের মধ্যে আরও বেশি মিষ্টি থাকে।
দে দে না
হ্যাপি হ্যাপি বিস্কুটটা আমি আগে খুব ভালো, মানে খুব খেতাম ভালো,
মাসি আসবে, তুই আয়, আয়।
ভাবলাম ওর জন্য এটা নিয়ে আসি। এই যে এটা কে খাবে? আচ্ছা না, এটা কে খাবে? কে খাবে এটা? এ তুমি খাবা? এই তুমি খাবা? আসো আসো আমার কাছে আসো, আসো আসো, খেয়ে নিয়ে পুরো। ই বাবা, এ কি গো, তুমি তো খালে না, আমি সব খাই দিয়েছি। কি দেখো দেখো, আসো আসো আসো, দিদা তোমার বসে দিচ্ছে, গাড়িতে বসে নিয়ে এসো। আসো এদিকে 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 এদিকে, আসো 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 আসো।
গেছে সারাদিন।
তোমাকে একটু কোলে নি, তারপর আস্তে আস্তে। ও কি হয়েছে?
ও এখন কোলে থাকবে না, ও হাঁটবে।
এখন গাড়িতে বসবা? হ্যাঁ দেখো, হ্যাঁ যাই বলবো না, জিজ্ঞাসা করবো না, সব বোঝে।
হুম, বলো না।
ইয়া দেখি দেখি দেখি, দাঁড়া।
দেখি পা দাও, পা দাও, ভেতরে পা দাও, দাও, যাও, কোথায় যাবে যাও। এই যে দাও দাও, এই তো দাও আমাকে, এই তো আমিও গাড়ি চালাই, এই তো দাও। দেখো ল্যাসুর দিকে দৌড় দেয়। কই ল্যাসু? ই বাবা, কি করছিস তুই বোতল নিয়ে? ল্যাসু যে একটা বোতল পেয়েছে, বোতলটাকে নিয়ে পুরো পাগল হয়ে গেছে। আর দেখো মনাও ল্যাসুর কাছে যাবে, লাফালাফি।
ওই মনার বোতলটাই চাপছে।
বোতলটা কে দিল?
ও নিজে বের করতে পারে না, জানো না কোথা দিয়ে বের গেছে, নিজে নিজে বের করে নিচ্ছে।
আর একটা দিয়েছে।
দেখো উহ উহ করতে করতে আসছে এই যে সোনার কাছে। কি হয়েছে
ওই বোতল বেরিয়েছে সেই জন্য বলছে।
দেখো, ধরবে দেখো, হ্যাঁ দেখো, দেখ চেয়ার নিয়ে চলে যাস কোথায়।
না না, ও বোতল নিয়েছে না, ওই জন্য ও ঠিক আছে।
ওই দে, ওই দে, ওই দে, দেখছিস?
সামনে দেখো ইয়ে ওদিকে তো না যায় আবার।
কে দেখলো কে কথা বলছে, তাই তোমাকে উকি মেরে দেখছে।
ছেলে, ছেলে আর ইয়ে তপার ছেলে আর
বুনুকে আদর করছে। আর এটা হলো আমার বৌদি, তোমরা দেখেছো আগেও।
আমাকে চিনে না।
ওর নাম কি সমীরের ছেলে, এই চারটে ছেলে সব মেয়ে, সব মেয়ে।
আর এই যে আমার সব ননদের ছড়াছড়ি।
সব কথা বলছে, উ করছে,
ও দুই গুঙার গুঙি, দুই গুঙি,
আর ওই যে সরি লাগলো গুতো। আর এই যে আমার দিদি।
এখন বাইরে নিয়ে যেতে হবে।
গুঙি দুই গুঙি কথা।
হ্যাঁ
তুমি কি করছো বুনুর সাথে?
বলো খেলা করছি।
এই বুনু নয়, বান্ধবী, ওই 2 মাসের ছোট বড় বুনু, ছোট
দুজনাই দেখো। ও 2 মাসের
থাক, ওই বন্ধু
ও 2 মাসের বড়, 2 মাসের ছোট কি বান্ধবী।
ও হলো, এখনই বুনু, তারপর যখন বড় হলেই আবার তখন বান্ধবী।
যখন ডাকবে তখন বুনু আর ডাকবে, তখন নাম ধরে ডাকাডাকি করবে।
ঠিকই বলে এই স্বপ্ন।
দিল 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 দিল।
এখন আমরা বলছি বুনু, এখন তো বলতে পারি না বান্ধবী বান্ধবী, এরকম বলতে কেমন লাগে?
আমি নেই তো, নিয়ে
কি খাবি?
তাহলে আমাদের বাড়ি ওখানে আপনার কাছে আপনি নেন না কেন?
ওই দেখ, আবার চোখে দেখে ওই যে বাড়ি রেখে দিচ্ছে ওখানে পাতিলের ভিতরে।
আরে বলবি তো, রুমাল
আর হলো হলো একটা একটা দুই পেতনির সাথে দেখা হয়ে গেল।
রুমাল খাবি না তানমুড়ি খাবি?
আমি রূপসী আর ওরা দুজন পেতনি।
মনার বালিশটা খাই
কি কথা
আমরা যদি পেতনি হয় ও হচ্ছে রাক্ষসী।
এই
না না, আমাদের রূপসী।
হ্যাঁ একটু ইয়ার কি মারাই যায় বলো, বৌদি হয় দিদি হয়, একটু তো আড্ডা মারাই যায়।
বালিশ, দুটো কোট বালিশ, একটা বালিশ আর
আর রাক্ষসী হওয়া ভালো, দাঁত কোথায়? রাক্ষসীর মতন মোটো আমার দাঁত নেই,
মশারি দিয়ে কত দিতাম মনে
ছোট্ট আছে
ঠোঁট আছে মোটো, ঠোঁট আমার রাক্ষসীর মতন না।
তাই নাকি?
আর সোনা তো উৎপাত শুরু করেছে, ওর এখন কমা শেষ নেই। দেখবে কি করছে, এই দেখো দেখো, একটা বোতল পেয়েছে, ওই বোতলটা কামড়াচ্ছে।
দেখ কি বলি দাও,
রাক্ষসী বলবো না, একটুখানি আড্ডা মারলাম তাই দেখো আমাকে রাক্ষসী বললো।
এ তো রাক্ষসী না তো দাঁত আছে আমার।
ঢাকনা নিয়ে চলে যাবে।
আর বৌদিটা করে তাকিয়ে ভয়।
ওই কলতলা ছিল আমাদের।
দুজনের রিয়াকশনটা হেভি সুন্দর ছিল, যাই বলো না তাই বলো না।
নিচে থাকে না, ওদিকে যেতে দেরি আর
আর তোমাদের দাদা ভাই ওই যে দিদার সাথে গল্প করছে। চলো তোমাদের সাথে একটু পরে কথা হবে, ওদের সাথে একটু গল্প আড্ডা মেরে নিই। অনেক দিন পরে এসেছি বাড়িতে আজকে।
আর একটু পরে লাথি মেরে বাড়ি থেকে
একজনই বাকি ছিল জিজু। হ্যাঁ খুব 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 ভালো আছি।
হাই মেরা পাতি
জিজুও চলে এসছে।
কি করে দিবে ঠান্ডার মধ্যে
এবার সবাই মিল হয়েছে, ও দাদা আসলেই হয়ে যাবে, দল ভারী হয়ে যাবে বলো।
একটা জিনিস
ঠান্ডা হয়ে গেছে বলো। দিদা এখন মাংস গরম করছে।
ঠান্ডা
আর ওটা কি মনার খাবার করা হয়ে গেছে? খাওয়াবে না এখন?
না পরে।
ও পরে খাওয়াবে। এখানে সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি, জিজু, দিদি, আমি আর হলো তোমাদের দাদা ভাই। যাই হোক, আর হলো বৌদি এখন খাবে না। মনাও দেখো ওই যে মশারির তলায় বসে রয়েছে, চকলেট কামড়াচ্ছে। আর দিদা ওদিকে মাংস বাচ্ছে, মামা ওদিকে ঘরের মধ্যে ঘুমাচ্ছে। সবার ঠিকানা বলে দিলাম যে সবাই কী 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 করছে আর কোথায় কী আছে। আর সোনাদি বৌদি এখন খাবে না, দাদার জন্য ওয়েট করছে। ও দাদা চলে আসছে, দাদা কাজে গেছে না, কাজ থেকে আসবে আবার খেয়ে দিয়ে আবার চলে যাবে কাজে। চলো এখন বসে পড়ি, সাজিয়ে নি থালা। আমার জন্য জিজু নিয়ে এসছে স্পেশালি, কি আমি ভাত খেতে পারছি না না কদিন ধরে, অনেকদিন ধরে ভাত খেতে পারছি না। কি নিয়ে এসছো জানো? রুমাল রুটি নিয়ে এসছো নাকি তান্দুরি রুটি? ও তান্দুরি রুটি নিয়ে এসছে আমার জন্য স্পেশালি।
ভাত দেবা ওকে, অল্প দেবা।
নিয়ে এসে দিল আমার জন্য তান্দুরি রুটি। ভাত খেতেই ভাল লাগে না, তা কি করব।
তোকে এটা এনে দিয়েছে, ওটাগুলো এনে দেয়নি।
কি এটা দেখো কেমন পোড়াটা তুলে বলছে এটা তোর জন্য।
তুই এটা খা, এগুলো আমি খাবো।
এটাই হলো দিদি, বুঝলা তো? দিদিরা কেমন হয় তাহলে দেখে দেখে নাও তোমরাও। দেখো দেখো কি দিল আমায় খেতে। বেশি দিস না রে, দে, না খেতে পারলে তারপর আবার ফেরত দিয়ে দেবো, চিন্তা করছিস কেন?
দুটো খা, আমি একটা খাই, আমি একটা খাবো, আমার খুব ভালো লাগে খেতে।
জোরে জোরে আবার দিয়ে দাও।
আমাদের সবার খাওয়া যে বাবা ব্যাগ ক্যামেরাটা কি ঝিঝিঝি করছে। যাই হোক, ওলে বাবা তুমি সবার আগে দাদা। যাই হোক এখন চলে যাবো। আর দাদা এখন কাছ থেকে আসলো, এই যে বৌদি দাদা তারপর মামি তিনজন মিলে বসেছে খেতে। আর এই যে মামা ঘুম থেকে উঠে হেঁটে হেঁটে আসছে। আর এই যে মনা আগের থেকে টাটা টাটা করে যাচ্ছে। চলো বাড়ি চলে যাই, অনেক লেট হয়ে গেছে, দেখো সন্ধে হয়ে আসছে। এটা পুরোটাই খেতে হবে।
তুই তো খা, কত খাবি?
আমি খেয়েছি,
বেশি খাই না আমি।
হ্যাঁ একখানাই দিয়েছি, কতগুলো না।
অনেকদিন পর আমার বান্ধবীর সাথে অনেকদিন পর দেখা হলো, তাই একটু ওকেও মিষ্টি খাইয়ে দিলাম। বেরো, অসুবিধা নেই, জায়গা আছে। এই যে আমাদের সাথে এখন বাড়ি যাবে, তুমি যাবা আমাদের সাথে বাড়ি?
সাইকেল চালাবে।
চলো চলো, ওই যে সাইকেলে উঠে পড়েছে।
চলো সবাই টাটা টাটা দিয়ে, টাটা দিয়ে, তোমার টাটা দিয়ে দাও। টাটা টাটা, মুখ দিয়ে বলো টাটা।
না চলো যাওয়া যাক।
বন্ধুরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। আর দেখো এখানে কত রকমের বিস্কুট কেক রয়েছে। তো বাড়িতে বিস্কুট শেষ হয়ে গেছে, তো ইদানিং বলো তো কি বিস্কুটটা বেশি খাওয়া হচ্ছে। তো দেখো আমরা নিয়ে নিলাম কি বলো তো বাদাম বিস্কুট, আর একটু পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছিলো। যখন দিদাবাড়ি যাচ্ছিলাম তখন ইচ্ছা করছিল, তোমার দাদাভাই বললো না আসার সময় খাওয়াবো খুনি, এখন আর খেতে হবে না। তো এটাই ওই জন্য দেখো এখন নিয়ে নিলাম আর কি পেয়ারা মাখা, ভালোই লাগে বলো, ওরা কি সুন্দর করে মাখায়। কিন্তু বিশ্বাস করো এখানের পেয়ারা মাখা আমার একদমই ভালো লাগে না, আমি অল্প খেয়েছি পুরো ফেলে দিয়েছি নুনে পোড়া। চলো বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে।
ওরা একবার ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম, তোমার সাথে একটুখানি কথা বলতেই পারছিলাম না। দেখলে তো একটুখানি টাইমে গেছিলাম, কত এনজয় করলাম, ওইটুকুনি টাইমেই মানে ঘুরে পাড়া করেই বাড়ি চলে আসতে হলো। তো বাড়িতে পৌঁছে গেছি, চলো আগে একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই যে কী কী কিনেছি, তারপর তোমাদের সাথে অনেক কথা আছে, আগে দেখিয়ে নিই। দেখাই, এ দেখো আমরা বলছি কেন, সরি আমরা না, জলপাই। তো জলপাই নিয়ে এসেছি বলো তো কি ডাল করার জন্য না কোনো টক নেই, আর আমরা তো টক ডাল প্রচণ্ড ভালোবাসি। তো বাবা বাজার করে নিয়ে এসছে আজকে, কিন্তু বলো তো কি টকের জন্য কিছু নিয়ে আসেনি। তাই ভাবলাম যে চোখে পড়লো, তাই তোমার দাদাভাই বললো কিছু বাজার করবা কিনা, তারপরে মাথায় আসলো যে এই জলপাই চোখে পড়েই আমার মনে পড়লো যে বাড়িতে তো টক ডালের জন্য কিছু নেই, অল্প করে নিয়ে আসলাম। এটা আমাদের দুদিন হয়ে যাবে, যা আছে 2-3 দিন চলে যাবে। আর হলো এই একটা বিস্কুট কিনলাম, বিস্কুটও শেষ হয়ে গেছে, এটা বাদাম বিস্কুট কিনেছি। আর আগের বারে নর্মাল বিস্কুট কিনেছিলাম বাইরের ওপর দিয়ে, এবারে একটু বাদাম বিস্কুট কিনলাম। বাইরের থেকে কিনলে বলো তো কি একটু কম দামে হয়, বাড়ির সামনে যেমন নেয় 30 টাকা, মানে 2 টাকা কম, খুব যে কম তাও না। অবশ্য এটাও ঠিক, বাড়ির ওপরে এসে দিয়ে যাচ্ছে, এটা 2 টাকা তো লাভ রাখবেই বলো। তো যাই হোক এটা নিল 28 টাকা। আর আমার দিদি দিয়েছে হলো এই যে বিস্কুটের প্যাকেট। আমি হরলিক্স বিস্কুট খুব ভালোবাসি, মানে আমার খেতে ভালো লাগে খুবই, মানে কদিন ধরে খুব খেতে ভালো লাগছে হরলিক্স বিস্কুটটা, ওই জন্য বাবাও এনে দিচ্ছে, তোমার দাদাভাইও এনে দিচ্ছে। আর এই যে এটা হলো আমার দিদি দিয়েছে হরলিক্স বিস্কুট, একটা বড় সাইজের হরলিক্স বিস্কুটের প্যাকেট। আর এই দেখো ছোট্ট ছোট্ট বিস্কুট। তো এগুলো কি বলতো সকালে বাবা বাজার নিয়ে এসছে, চাল নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে, মানে চিনি সদায় সব জিনিস নিয়ে এসছে। আর হলো বিস্কুট নিয়ে এসছে। এই বিস্কুটটা বলতো কি খেতে আমার ভালো লেগেছে, মারও খেতে ভালো লেগেছে, এটা চিনি দেওয়া।
তো ওই কারণের জন্য আর এটার বড় তো কি বড় প্যাকেট নেই, দোকানে খুঁজেছে বড় প্যাকেট নেই, ওই জন্য ছোটো ছোটো প্যাকেট 6খানা নিয়ে এসেছে। আবার শেষ হয়ে গেলে আবার আনবে, যেহেতু বড় প্যাকেট পাইনি তো ওই জন্য দেখো এতগুলো নিয়ে এসছে। আর হলো ম্যাগি নিয়ে এসেছিলো দুটো প্যাকেট, কালকে নিয়ে এসেছিলো, তো একটা খাওয়া হয়ে গেছে, আর এই যে একটা রয়েছে ম্যাগি তো না, এটা নুডলস। তো নুডলসটা আমার অতটা ভালো লাগেনি, এর থেকে ম্যাগিটাই বেশি টেস্ট। আর এখন তো সন্ধ্যা, ওই জন্য পাশের বাড়িতে সন্ধ্যা দিচ্ছে। তো যাই হোক, নুডলসটা অতটা ভালো লাগেনি, পরের বার থেকে নুডলস কিনবো না, কিনলে ম্যাগিই কিনবো। তো যাই হোক, এই হচ্ছে আজকের বাজার। আমার দিদি মাথা খারাপ করে দিচ্ছে, তুই কি খাবি বল। তো যাই হোক, ওখানে মাংস রান্না করেছিল দিদি, তাই মাংস খেয়ে আসলাম। মাংস আর হলো ভাত খেতে ভালো লাগছিল না, ওই জন্য আবার দেখো জিজু আবার রুটি কিনেছে। তা দিদি জিজু কতটা পাগল দেখো, দুজনাই মানে আমি কি খাবো পাগল হয়ে গেছে, কি খাবো আমি। তো যাই হোক, তান্দুরি রুটি নিয়ে এসে তান্দুরি রুটি দিয়ে মাংস খেলাম, তো খুবই ভালো লাগলো। আমার ভাত খেতে যেহেতু পাচ্ছি না, তাই তান্দুরি রুটি নিয়ে এসে দিয়েছে। আমি তো খুব খুশি খুশি হয়ে গেছি যে এত ভালোবাসা দিদি আর জিজু দেয়, মানে অত ভালোবাসা নিয়ে আমি আর রাখতে পারি না, এতই ভালোবাসা দেয়। তো যাই হোক, আমার খুবই ভালো লাগলো যে ওরা এত, দিদি দেখে থাকিস ভিডিওটা, thank you. আর জিজুকেও অনেক অনেক thank you. তো যাই হোক, এখন আর কি তোমার দাদাভাই চলে গেল কাজে, মাত্র ঢুকলাম আরও ঝটাপট করে বেরিয়ে পড়লো। বড় তো কি ওর কাপড় কাটা রয়েছে, ওই জন্য আর কি তাতে বসলো না, একটুখানি চলে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতন আর ভিডিওটা এগোচ্ছি না, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন tata, love you all, tata.